পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো অর্থাৎ থার্ড সেমিস্টারে উঠেছো এবং তোমাদের যাদের দর্শন অর্থাৎ ফিলোসফি আছে তাদের জন্য পড়ার বিষয় পক্ষ থেকে একটা আমরা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ইউনিট ওয়ান অর্থাৎ অধিবিদ্যা বা মেটাফিজিক্সের যে ওয়েস্টার্ন মেটাফিজিক্স তার প্রথম যে চ্যাপ্টারটা অর্থাৎ দ্রব্যের লাস্ট পার্টটা অর্থাৎ তৃতীয় পার্ট নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে দুটো ইউনিট রেখেছে তোমাদের সিলেবাসে, দেখতেই পাচ্ছ ইউনিট ওয়ান অধিবিদ্যা বা মেটাফিজিক্স, এর আবার চারটে চ্যাপ্টার আছে, দেখতেই পাচ্ছ দ্রব্য, কার্যকারণ সম্বন্ধ, দেহ মন সমস্যা, এই তিনটে মিলিয়ে বারো নম্বর আছে। আর চতুর্থ যেটা আছে সেটা হচ্ছে বেদান্ত, এটাতে আট মার্কস আছে। এই যে প্রথম তিনটে চ্যাপ্টার ইউনিট ওয়ানের অর্থাৎ দ্রব্য, কার্যকারণ সম্বন্ধ এবং দেহমন সমস্যা, এতে বারো নম্বর আছে, কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলে দেয়নি যে কত আছে, অর্থাৎ চার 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 নাকি যাই হোক। কাজেই আমরা আজকে এই দ্রব্যের যে থার্ড পার্টটা নিয়ে আমরা আলোচনা করব। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। ইতিপূর্বে যেটা আমরা বললাম যে থার্ড সেমিস্টার ফিলোসফির প্রথম দুটো পার্ট আমরা দিয়ে দিয়েছিলাম, আজকে তৃতীয় অর্থাৎ অন্তিম পার্টটা দেবো, তাহলে আমাদের দ্রব্য চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ প্রথম প্রশ্ন, মুখ্য ও গৌণ গুণ সবই এক, ইহা বলেছেন বাকলে। বাষট্টি, মুখ্য গুণ ও গৌণ গুণ মনের ধারণা ছাড়া আর কিছুই নয়, ইহা বলেছেন বাকলে। তেষট্টি, বস্তুর অস্তিত্ব জ্ঞাতার মনের উপর নির্ভরশীল, ইহা বলেছেন বাকলে। অহং সর্বস্ববাদের মূল কথা হলো শুধু আমি ও আমার ধারণাই অস্তিত্বশীল। পঁয়ষট্টি, সমস্ত জগতই ঈশ্বরের প্রত্যক্ষের বিষয়, ইহা বলেছেন বাকলে। ছেষট্টি, পাশ্চাত্য দর্শনে একজন সংশয়বাদী দার্শনিক হলেন হিউম। সাতষট্টি, দ্রব্য হল গুণ সমষ্টি, ইহা বলেছেন হিউম। আটষট্টি, দ্রব্যের ধারণা হলো একটি উদ্ভট ধারণা, ইহা বলেছেন হিউম। ঊনসত্তর, সকল ধারণাই মুদ্রণের মাধ্যমে উৎপন্ন হয়, ইহা বলেছেন হিউম। সত্তর, ইন্দ্রিয়জ যোগ ধারণা যোগ প্রত্যক্ষ, ইহা বলেছেন দেকার্ত। একাত্তর, আত্মার অস্তিত্ব স্বীকার করেছেন হিউম। বাহাত্তর, জড় দ্রব্যের নেই, আত্মা নেই, ঈশ্বর নেই, ইহা বলেছেন হিউম। তিয়াত্তর, হিউমের দ্রব্য সম্পর্কিত মতবাদের চরম পরিণতি হল সংশয়বাদ। চুয়াত্তর, স্পিনোজা হলেন একজন সর্বেশ্বরবাদী দার্শনিক। পঁচাত্তর, লাইবনিজের মতে দ্রব্যের ধারণা হল সহজাত ধারণা।
ছিয়াত্তর, মুদ্রণ ছাড়া ধারণা হয় না ইহা বলেছেন হিউম। সাতাত্তর, পাশ্চাত্য দর্শনে একজন দ্বৈতবাদী দার্শনিক হলেন দেকার্ত। আটাত্তর, স্পিনোজা জড় ও আত্মা দ্রব্যকে স্বীকার করেননি। উনআশি, লাইবনিজ দ্রব্য বা মনাডের সংজ্ঞা দিতে গিয়ে একে সক্রিয় শক্তি বলেছেন। আশি, লাইবনিজের মতে দ্রব্যের সংজ্ঞা হল অসংখ্য। একাশি, লাইবনিজে লাইবনিজ ঈশ্বরকে সর্বোচ্চ মনাড বলেছেন। এবং লাস্ট কোশ্চেন বিরাশি, দেখো, বাকলের মতে জড়জগতে সমস্ত বস্তু হল জ্ঞাতার মনের ধারণা। এই ছিল তোমাদের বিরাশিটি কোশ্চেন। এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে, কারণ তাহলে এখন থেকে যদি পড়ো তাহলে কিন্তু অবশ্যই তোমরা খুব ভালো পাবে। তবে এটা বলতে পারি, এটা এর মধ্যে তোমরা অবশ্যই কমন পাবে। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি, সাধারণত এর বাইরে আসা খুবই টাফ। কাজেই এখন থেকেই ভালো করে পড়ো, কারণ তোমরা জানো অবজেক্টিভের উপর ভিত্তি করেই হবে, ওএমআর শিটে হবে। কাজে এখন থেকে যদি ভালো করে না পড়ে, এবং সেপ্টেম্বর মাস নাগাদ সেকেন্ড মোটামুটি সেকেন্ড উইক বা থার্ড উইক নাগাদ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, ফার্স্ট উইক বা সেকেন্ড উইক সরি, যাই হোক, তা একটু এদিক ওদিক হতেই পারে। তা তোমরা কিন্তু এখন থেকে পড়াশোনা শুরু করে দাও, পাঁচ মাসের মতো বাকি আছে। কাজে এখন থেকে না পড়লে কিন্তু পরবর্তীকালে ভালো রেজাল্ট করার সম্ভাবনাটা কিন্তু কম হয়ে যাবে। কারণ একটা জিনিস মনে রাখো, পরিশ্রমের কোনো বিকল্প হয় না, শর্টকাট মেথডে সফলতা পাওয়া যায় না। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আমরা পড়ার বিষয় চ্যানেলে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান নিয়ে আলোচনা করি। শুধু সব নোট দিয়ে দেব তা নয়, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে মডেল কোশ্চেন দিয়েছে সেই মডেল কোশ্চেনেও আমরা সমাধান করে দেব। কাজেই যদি মনে হয় তোমাদের পড়ার বিষয় চ্যানেলটি তোমাদের ভালো লাগছে বা উপকার করছে বা সুবিধা হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা, হাতের লেখাটা একটু অস্পষ্ট হচ্ছে একটু, কারণ হাতের লেখা বুঝতেই পারছো এখন চেঞ্জ করা সম্ভব অতটা নয়, তবুও চেষ্টা করছি। অনেকেই কমেন্ট করেছো, আর আমরা কিছুদিনের মধ্যে এটা ছাপার আকারে নিয়ে আসবো। কাজেই যেহেতু নতুন, আমাকে একটু সময় দাও, আশা করি তোমাদের কাছে আরও ভালোভাবে উন্নতভাবে আসতে পারবো। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। অবশ্যই ভালো রেজাল্ট হবে, কারণ থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে। এবং ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার কি হয়েছে না হয়েছে ওগুলো বাদ দিয়ে ভালো করে পড়াশোনা করো, অবশ্যই তুমি সফলতা পাবে।